ঠান্ডা পড়েছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা। এই একটু জল কোনো রকম একটু ঢেলে আসলাম। আর এখন বাজে ভোর 4:30। এখন আমি রেডি হচ্ছি, যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে। কিভাবে যাচ্ছি সবটা দেখাবো, কত কম খরচে, সব থেকে কম খরচে গঙ্গাসাগর তোমরা কিভাবে পৌঁছাবে সেটাই তুলে ধরবো। তো দেখতে থাকো, বেশি টাইম নেই, মানে গাড়ি যদি মিস হয়ে যায় যাওয়াটা আমাদের সমস্যা হয়ে যাবে। তো চলো যেতে যেতে পুরো বাকি কথাটা হবে। প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে বাড়ির থেকে। রাস্তায় এখনও কিন্তু তেমনভাবে লাইট নেই, মানে এখনও আকাশের পুরো লাইট ফোটেনি। আর মধ্যমগ্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি, ঠান্ডাটা বেশ পড়েছে। আর এখান থেকে আমি টিকিট কেটে নিলাম 113 কিলোমিটার কাকদ্বীপ। ইউটিএস এর মাধ্যমে টিকিট কাটলাম, 25 টাকা পড়লো। তো ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। চলো, ট্রেন তো ফাঁকা হয়ে গেল আজকে। চলো, তো আজকে একটা প্রবলেম হয়ে গেছে যে 7:14-র সময় একটা গাড়ি ছিল নামখানা লোকাল, সেই গাড়ি কিন্তু ধরা যায়নি, একটু অসুবিধা হয়ে গেছে এবং তার জন্য অনেকটা ডিস্টেন্স কিন্তু আমাদের মানে অনেকটা সময় এক্সট্রা নষ্ট হয়ে যাচ্ছে। লক্ষ্মীকান্তপুরে চলে এসেছি। এই লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা লোকাল গাড়ি যায়, সেইভাবেই এখন ব্রেক জার্নি করে আমাকে পৌঁছাতে হবে কাকদ্বীপ। তারপর ওখান থেকে ভেসেলে করে চলে যাব সেই কচুয়াড়িয়া ঘাট এবং সেখান থেকে গঙ্গাসাগর। তো চলো বাকিটা তোমাদের দেখাতে থাকি, আস্তে আস্তে দেখতে থাকো। এত ভিড় এই সকালে লক্ষ্মীকান্তপুর স্টেশন, সবাই কিন্তু ঠিক গঙ্গাসাগরের দিকেই যাচ্ছে। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা এই গঙ্গাসাগরে আসতে চাইছো তারা চেষ্টা করবে অবশ্যই নামখানা লোকালের গাড়ি ধরে যাওয়ার জন্য, একদম কাকদ্বীপে নামে। যদি কোনো কারণে সেটা না হয় তবে আরও একটি রাস্তা আছে, সেটা হলো তোমাদের সাউথ সেকশন থেকে, মানে শিয়ালদা সাউথ থেকে সোজাসুজি চলে আসতে হবে লক্ষ্মীকান্তপুর, এবং লক্ষ্মীকান্তপুর এসে সেখান থেকে গাড়ি চেঞ্জ করে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো কাকদ্বীপ। কারণ লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা পর্যন্ত গাড়ি থাকে, সেইভাবেও কিন্তু তোমরা চলে যেতে পারো। তো আমরা ঠিক সেইভাবেই এসেছি, লক্ষ্মীকান্তপুর চলে এসেছি। এখান থেকে নামখানার গাড়ি ধরবো, কাকদ্বীপ পৌঁছে যাব। লক্ষ্মীকান্তপুর স্টেশন, আর এখানেই কিন্তু এই 2 নম্বর প্ল্যাটফর্মে নামখানার গাড়ি ঢোকে। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, এই যে 2 নম্বর লেখা আছে।
আর গাড়িটা যাবে এই দিকে, এই দিকে যাবে। হ্যাঁ দেখেছি, কাকদ্বীপ এসছে তো? হ্যাঁ ঠিক আছে, চলো সামনে চলো, সামনে। ফাইনালি কিন্তু কাকদ্বীপ স্টেশনে পৌঁছে গেলাম। চলো, এখান থেকে কিন্তু টোটো বা টোটোই চলে বেশি, ভ্যানও যাচ্ছে। আর টোটোতে করে চলে যাব সেই ভেসেলের ঘাটে, মানে ৮ নম্বর যে ঘাট, সেই ঘাটের দিকে চলে যাব। এই যে স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু ভেসেলের ঘাটে যাচ্ছে। সবাইকে দেখো ডাকছে, ভেসেল ঘাট, ভেসেল ঘাট। আচ্ছা চলো। আচ্ছা, টোটোতে তো উঠে গেলাম কাকদ্বীপ স্টেশনের পাশের থেকে। আর তোমাদের একটু বলে রাখি, 20 টাকা করে মাথা পিছু ভাড়া, আর টাইম লাগবে মাত্র 15 মিনিট। পৌঁছে যাব ভেসেলের সেই ঘাটে, এবং সেখান থেকেই কিন্তু আমরা যখন নদী পার করব, তারপরে ওই পারে পৌঁছে যাব কচুবেড়িয়া ঘাট। তো চলো ঠিক সেইভাবেই যাচ্ছি, টোটোতে বসে আছি এই মুহূর্তে। তো টোটোতে করে নেমে গেছি এখানে। চলো চলো, এবার এখান থেকে চলে যাচ্ছি সোজা ৮ নম্বর সেই ঘাটের দিকে,
একদিন পরে যেহেতু
পিডব্লিউডি।
টোটো থেকে নামার পর মাত্র 2-3 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম এই ঘাটে। এটাই হচ্ছে লট 8, এখান থেকে টিকিট কাউন্টার। তো চলো এবার এখান থেকে টিকিট কাটবো এবং টিকিট কেটে তারপর এখান থেকে সোজা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে পার হব। দেখা যাক টিকিট কত নেয়। দেখো তো দুটো করো, আমি দিয়ে দেবো। হবে 18 টাকা, 9 টাকা করে টিকিট। দেখতে পাচ্ছ এই যে কাউন্টার। তারপরে এখান থেকে সোজা এইভাবে চলে যাব। আচ্ছা, 9 টাকা করে টিকিট। এই যে,
সিনেমাটিক শট নিতে গিম্বেল তো লাগাতে হবে।
হ্যাঁ, ওই পারে চেক হবে না? না, আচ্ছা, thank you. হ্যাঁ, আচ্ছা, চেকিং কিন্তু ওই পারে হচ্ছে না, এই পারেই একবারে টিকিটটা নিয়ে ছিঁড়ে দিল, চেকিং কমপ্লিট হয়ে গেল। তো এবার সোজাসুজি চলে যাচ্ছি ঘাটে এবং ওখান থেকেই সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, কারণ সবাই উঠবে, আমরাও উঠবো। এখানে সবাই যাবে ওই পারে, কচুবেড়িয়া ঘাটে পৌঁছে যাবে সবাই। আর বেশিরভাগ মানুষই গঙ্গাসাগরের দিকেই যাচ্ছে। যে লোক দেখো কত, ভেসেলে এত লোক উঠবে কি করে, এত লোক সব। সিগন্যাল দিচ্ছে কি? চলো এই ভেসেলে এবার উঠে যাবো, বসার সিট আর পাচ্ছি না, দাঁড়িয়েই যেতে হবে। বাহ, সাইডে দাঁড়াতে দেবে?
দাঁড়ান দাঁড়ান, বাবা রে, দাঁড়ান দাঁড়ান, ও ভাই, চলো পৌঁছে গেলাম এই পারে, অর্থাৎ কচুবেড়িয়া ঘাট। এত নারাজ। চলো কচুবেড়িয়া ঘাট, সেখানে কিন্তু পৌঁছে গেছি। এই জায়গাটায় যে গঙ্গাসাগর লেখা, এটা রাত্রিবেলায় কিন্তু খুব সুন্দর লাইট হয় এখানে। আচ্ছা, এই পারে যদি টিকিট কাটতে হয় তাহলে এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো তোমরা এখানে আসার পরে কিন্তু যদি খিদে পায় অনেক কিছু খাবার জিনিস তোমরা এখানে পেয়ে যাবে, সেগুলো কিন্তু খেয়ে নিতে পারো। অনেক দোকান আছে, সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এখানে হিন্দু হোটেল, জনপ্রিয় হিন্দু হোটেল, এখান থেকে চাইলে কিন্তু ভাত টাত তোমরা খেয়ে নিতে পারো, খুবই সস্তায় এখানে কিন্তু পাওয়া যায়। এবার আরেকটু এগিয়ে গেলে সামনেই বাস স্ট্যান্ড আছে, বা অটোতে করে কিন্তু সোজাসুজি পৌঁছে যাবে গঙ্গাসাগর। তো আমরা সেখানেই চলে যাচ্ছি। যত দিন এগিয়ে আসছে তত কিন্তু ভিড় বাড়ছে। দেখো প্রচুর পুণ্যার্থীরা কিন্তু স্নান করে তারা বেরিয়ে যাচ্ছে। তোমাদের একটু ভাড়া সম্বন্ধে বলে নিই। এই যে অটো যে আছে, এই অটোতে করে যদি এখান থেকে কচুবেড়িয়া ঘাটের পাশ থেকে অটো ধরো এবং এখান থেকে তোমাদেরকে সাগর, গঙ্গাসাগর পর্যন্ত নিয়ে যাবে। ভাড়া 50 টাকা করে জন পিছু চাইছে, মানে যদি তোমরা রিজার্ভ না করবো। আর যদি রিজার্ভ করো সেক্ষেত্রে কথা তোমাদের বলে নিতে হবে কত টাকা নেবে, 500 600 কী নেবে সব কিছু শুনে নিতে হবে। আর তারপরে যদি চাও বাসে করে, ওই সামনে ওটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস যায়, তো ওই বাসে করে চলে গেলে 40 টাকা কিন্তু ভাড়া নেবে মাথা পিছু।
এই বাসটা পুরো ফুল হয়ে গেছে, তো এখানে যাওয়াটা মানে পুরো যেতে গেলে আমাকে হারিয়ে যেতে হবে, কেউ জায়গা দেবে না। এর পরের যে বাস আছে সেটা এখানে, এই বাসে করে বেরিয়ে যাব। 40 টাকা করে মাথা পিছু ভাড়া নেবে। তো ফাইনালি বাসের মধ্যে কিন্তু উঠে বসলাম, কারণ বাসে করে বসে যাব, 40 টাকা ভাড়া নেবে। একটু পয়সা সাশ্রয় করে যেতে হচ্ছে, কারণ অনেকটা রাস্তা, অনেক পয়সা খরচ হচ্ছে, সেই হিসেবে কিন্তু একটু সাশ্রয় করে যাচ্ছি। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেভাবেই যাবে। অটোতে গেলে 50 টাকা, বাসে 40 টাকা, একদম গঙ্গাসাগরের সামনে কিন্তু নামিয়ে দেবে। গঙ্গাসাগরে চলে এসেছি, আর এখান থেকে তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিছু খেয়ে নিতে পারো। জয় মা কালী হিন্দু হোটেল, একটা হোটেল আছে এখানে, কিন্তু গতবার আমি খেয়েছিলাম, বেশ ভালো রান্না করে আর দামটাও রিজনেবল থাকে। আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু সোজা চলে যেতে হবে সেই কপিলমুনির আশ্রমে। বেশিক্ষণ হাঁটতে হবে না, 5-10 মিনিট হাঁটলেই পৌঁছে যাব সেই কপিলমুনির আশ্রম। তো চলো সেখানে যাই। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই এই গঙ্গাসাগরের পুণ্যতিথি শুরু হয়ে যাবে এবং যার জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড় এখানে হয় এবং সেই ভিড় সামাল দিতে ক্যাম্প তৈরি করা হয়েছে। তাদেরকে রাত্রিবেলা থাকার যে ব্যবস্থা সব কিন্তু এখানে করা হচ্ছে। শুধু ক্যাম্প নয়, ক্যাম্পের পাশাপাশি প্রচুর ল্যাট্রিন, ইউরিনাল সিস্টেম সমস্ত কিছু রেডি করা হচ্ছে যাতে তাদের কোনো অসুবিধা না হয়। চলো এবার এইদিকে যাই, কপিলমুনির আশ্রমের সামনে যাব, সেখানে গিয়ে পুরোটা তো দেখবই। এই যে সামনের নীল রঙের যে বিল্ডিং, এটা হচ্ছে পথসাথী, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। অর্থাৎ বুঝতে পারছি যে সরকারিভাবে যদি তোমরা এখানে থাকতে চাও সেরকম কিন্তু একটা ব্যবস্থা এখানে করা আছে। তার জন্য কিন্তু তোমাদের আগের থেকে এটা বুক করতে হবে। আর যারা ইনস্ট্যান্ট মানে রাতারাতি আসবে, রাতারাতি থাকবে, তাদের জন্য, সাধারণ মানুষদের জন্য কিন্তু এই যে এই ধরনের ক্যাম্প রেডি করা হচ্ছে। উপরটা দেখো ত্রিপল দিয়ে ছাওয়া হয়েছে কিছুটা, এখনও কিছুটা কাজ বাকি আছে, সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই রকম প্রচুর প্রচুর ক্যাম্প কিন্তু চারিদিকে গঙ্গাসাগর মেলা যে হচ্ছে বা গঙ্গাসাগর যে পুণ্যতিথি, তার আগে এই ধরনের ক্যাম্প কিন্তু এখানে রেডি হচ্ছে। একদমই যেখানে আসার কথা ছিল, অর্থাৎ এটা হলো গঙ্গাসাগর, সেই কপিলমুনির আশ্রমের সামনে চলে এসেছি। পুরো জায়গাটি তোমাদের একটু দেখাই। এই হচ্ছে সেই কপিলমুনি যে আশ্রম মানে মন্দির, সেই মন্দির হচ্ছে এই। চলো একটু সামনে যাওয়া যাক। আর তার পাশাপাশি যখন এখান থেকে যাব, এই যে যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নাগা বাবারা কিন্তু এখানে থাকে, তাদের কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এই পাশেও কিন্তু ঠিক সেইভাবেই পরপর আছে।